সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন তোমাদের নবম অধ্যায়ের 19 নম্বর যে সমস্যাটা, এই সমস্যা নিয়ে এই টপিক আলোচনা করব। তো সমস্যাটা উঠে রেখেছি এবং তোমাদের বইয়ে যে চিত্রটা দেওয়া ছিল সেটা ওঠানো হয়েছে। প্রশ্নে বলেছে যে এই চিত্রের আলোকে যে চিত্রে ওবি 4 সেন্টিমিটার, ওবি এই পুরার এই বাহুটা 4 সেন্টিমিটার, আর বিডি এবং এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। বিডি মানে এখান থেকে এখানে কতটুকু হবে, আর এ থেকে সি মানে পুরাটা কতটুকু হবে এটা বের করা লাগবে। আর এখানে সংকেত দেওয়া আছে, এটার মান 5 ডিগ্রি, বিসির মান 5 দেওয়া আছে, এ ও এর মান 3 দেওয়া আছে, আর এই কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি করে। তো সেক্ষেত্রে আমরা এরকম বলতে পারি, দেওয়া আছে বিসি সমান 5 সেন্টিমিটার, ওবি সমান 4 সেন্টিমিটার, ও এ সমান 3 সেন্টিমিটার, এই তথ্যগুলো দেওয়া আছে। এখন আমরা ধরে নেব, ধরি যেহেতু বিডি চাইছে, বিডি সমান এক্স, অতএব ও ডি সমান হবে তাহলে 4 মাইনাস এক্স। তার কারণ হচ্ছে পুরাটা যেহেতু ওবি সমান যেহেতু দেওয়া আছে 4, তাহলে বিডি সমান এইটুকু যদি আমরা এক্স ধরি তাহলে এটা হবে 4 মাইনাস এক্স। তাহলে তথ্যগুলো লিখলাম। এখন এই ত্রিভুজ আর ওই ত্রিভুজটা আসলে আমরা সদৃশ কোণই কিনা, মানে কোণগুলো এটার কোণ আর ওটার কোণ সমান কিনা সেটা আমরা যাচাই করব। তো সেক্ষেত্রে বলবো যে ত্রিভুজ BCD এবং ত্রিভুজ AODA, দেখো কোণ বি সমান কোণ ও। তার কারণ হচ্ছে, আচ্ছা কোণ বি না বলে আমরা তিনটা বিন্দু দিয়ে কোণ বলি, কোণ CBD সমান কোণ AOD, দুটাই সমকোণ। আবার কোণ BDC সমান কোণ ADO, তার কারণ হচ্ছে এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, পরস্পর সমান, বিপ্রতীপ, এটা হলো বিপ্রতীপের জন্য সমান, আর এটা হলো সমকোণ, সমকোণ। আর আমরা জানি দুইটা ত্রিভুজের যদি দুইটা কোণ মিলে যায় তাহলে অপর যে কোণটা বাকি থাকলো এটা অটোমেটিক মিলে যায়। অতএব কোণ আমরা বলে দিতে পারি যে অতএব কোণ BCD সমান কোণ DDAO, তার মানে এটা অটোমেটিক সমান হবে। তাহলে অতএব আমরা বলবো যে অতএব ত্রিভুজ BCD এবং ত্রিভুজ AOD সদৃশকোণী, সদৃশকোণী। তো সদৃশকোণী হলে সুবিধাটা কি, যদি দুটা ত্রিভুজ সদৃশকোণী হয়, মানে এটার কোণ ওটার কোণ যদি মিলে যায়, কোণগুলোর বিপরীত বাহুর অনুপাতগুলোও কিন্তু সমান হয়। তো এটা থেকে যেহেতু সদৃশকোণী, অতএব আমরা লিখতে পারবো অতএব, তাহলে দেখো কোণের বিপরীত বাহু এটা আর ওই কোণের বিপরীত বাহু এটা, তাহলে এটা লেখা যাবে। তাহলে এই জন্য লেখা যাবে BD by OD সমান, তাহলে এই কোণের বিপরীত বাহু এটা, এই কোণের বিপরীত বাহু এটা, এটাও কিন্তু লেখা যাবে। এবং আর কি লেখা যাবে তাহলে BC by AO। আর একটা লেখা যাবে বি কোণের বিপরীত বাহু এটা আর এই কোণের বিপরীত বাহু এটা, তবে এটার মান দেওয়া যেহেতু নাই এটা আমরা লিখবো না। তাহলে বা এখানে দেখো এই তথ্যগুলো বিডির মান কিন্তু আছে, বিডির মান কত আছে, বিডির মান আমরা এক্স ধরে নিয়েছি, তাহলে এক্স বসালাম। ওডি 4 মাইনাস এক্স সমান বিসির মান দেওয়া আছে 5 আর এওর মান দেওয়া আছে 3, বা এটা যদি আর গুণ করি তাহলে 3x সমান, এটা গুণ করলে 4 5 20 মাইনাস 5x, বা 3x এটাকে পার করে নিয়ে আসলে প্লাস 5x হচ্ছে সমান 20, বা 8x সমান 20, বা x সমান 20/8। এখন 20কে 8 দিয়ে ভাগ করে কত হয় সেটা লিখবো, তাহলে বা x সমান হচ্ছে 2.5। তাহলে এক্স এর মান দেখো এই মানটা পেলাম কত 2.5, তাহলে এইটার মান পাবো কত, তাহলে নিশ্চয়ই এটার মান পাবো 4 মাইনাস 2.5। অতএব আমি বের করতে পারবো ওডিটা বের করবো, তাহলে 4 মাইনাস 2.5, তাহলে 4 থেকে 1 থেকে 2.5 বাদ দিলে 1 দশমিক বা 1.5 হয়, তাহলে আমরা কিন্তু ওডিটাও পেয়ে গেলাম। এখন এটা পেলাম ওটা পেলাম, এখন এই ত্রিভুজটা যদি চিন্তা করি দেখো এই ত্রিভুজের এটা পেলাম 2.5, এটা 5 দেওয়া আছে, তাহলে এই অতিভুজটা কিন্তু অনায়াসে বের করে ফেলা যায়। এই অতিভুজ এবং ওই ত্রিভুজ ওটাও সমকোণী ত্রিভুজ, তার অতিভুজ এটাও বের করা যাবে, তার কারণ আমরা এটা পেয়ে গেছি 1.5, 1.5 এটা পেয়ে গেলাম, এটার মান দেওয়া আছে, তাহলে এখান থেকেও অতিভুজটা বের করা যাবে। অতএব ত্রিভুজ, এই ত্রিভুজটা BCDA, তাহলে অতিভুজ হচ্ছে CD square সমান ভূমি হচ্ছে BD square আর লম্ব হচ্ছে BC square. এই মানগুলো যদি বসায় দিই তাহলে বিডির মান কত পাওয়া গেছে, বিডির মান দেওয়াই আছে 5-এর উপর স্কোয়ার, আর বিসির মান হচ্ছে 2.5, 2.5-এর উপর স্কোয়ার, তাহলে 25 যোগ 2.5-এর উপর স্কোয়ার দিলে হয় 6.25, যোগ করলে 31.25। অতএব সিডি সমান রুট ওভার 31.25। এখন এটা বর্গমূল করে দেখি, বর্গমূল করলে হবে 5.59। আবার এবার ওই ত্রিভুজে ত্রিভুজ AOD, ত্রিভুজ AODA, এক্ষেত্রে অতিভুজ হচ্ছে AD, তাহলে AD square সমান ভূমি হচ্ছে OD আর লম্ব হচ্ছে AO square. তাহলে ওডির মান হচ্ছে 1.5 পেয়েছি, তার উপর স্কোয়ার, আর এওর মান 3-এর উপর স্কোয়ার। তো 1.5 আর 1.5 গুণ করলে হয় 2.25 যোগ 3-এর উপর স্কোয়ার মানে 9, যোগ করলে 11.25। অতএব AD সমান রুট ওভার 11.25। তাহলে 11.25 তাহলে হবে 3.5 3 5 4। কিন্তু আমাদের চেয়েছে দেখো এসি দৈর্ঘ্য কত। তাহলে এখন আমরা যেহেতু এটার এটা বের করে ফেললাম, এটার দৈর্ঘ্য বের করেছি 5 দশমিক, এটার দৈর্ঘ্য বের করা হয়েছে 5.59, আর এটার দৈর্ঘ্য বের করলাম 3.354। তাহলে অতএব এসি সমান লেখা যাবে সিডি প্লাস এডি। তাহলে সিডির মান হচ্ছে 5.59 আর এডির মান হচ্ছে 3.354। এই দুটো যোগ করে যেটা হবে, যেহেতু মানগুলো সেন্টিমিটার দেওয়া আছে, এটাও কিন্তু সেন্টিমিটারই হবে। তাহলে যোগ করলে হবে 8.935 সেন্টিমিটার। তাহলে অ্যান্সার যেহেতু আমাদের দুইটা চেয়েছে, একটা হচ্ছে বিডি দৈর্ঘ্য কত, এই যে বিডি কত, তাহলে বিডি সমান আমি লিখব 2.5 সেন্টিমিটার, আর এসি সমান 8.935 সেন্টিমিটার। এই দুটাই উত্তর। তাহলে এইভাবে এই সমস্যাটা সমাধান করা গেল। প্রথম কাজ হচ্ছে আমরা দুইটা ত্রিভুজকে সদৃশকোণী কিনা সেটা প্রমাণ করলাম এখান থেকে। তারপর দুটো ত্রিভুজ সদৃশকোণী হলে এর কোণের বিপরীত বাহুগুলোর অনুপাত সমান হয়, সেই জন্য এই বাহুগুলোর অনুপাত লিখলাম, লিখে এই মানগুলো বসিয়ে দিয়ে এখান থেকে এক্স এর মান বের করলে বিডি পাওয়া গেল। আর যখনই বিডির মান পাওয়া গেল তাহলে এটাও পাওয়া যাবে, ওডিও পাওয়া গেল। আর ওডি পাওয়া যখন গেল, এই ত্রিভুজের ক্ষেত্রে বিসি এবং বিডির মান পাওয়া গেল, মানে অতিভুজ পিথাগোরাসের সূত্র দিয়ে বের করে ফেলা গেল। অনুরূপভাবে এটা যেহেতু ভূমি আর লম্ব পাওয়া গেছে, অতিভুজ পিথাগোরাসের সূত্র দিয়ে বের করা গেল। আর দুটো যোগ করলে আমরা কিন্তু এসির মান পেয়ে গেলাম। তো এইভাবে এই সমস্যাটার সমাধান করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে।